আমরা ধারাবাহিকভাবে ইনকাম ট্যাক্সের রিটার্ন কীভাবে ফিল আপ করবেন সেগুলো আপনাদের শেখাচ্ছি। প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন অনলাইনে এটা শিখিয়েছিলাম। দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও পরপর আমরা মোটামুটি ছোট ছোট ভিডিও আকারে পরবর্তী স্টেপগুলো দেখব। তবে যেহেতু ইনকাম ট্যাক্স একটা শেখার বিষয়, গভীরভাবে এটা বুঝতে হবে, যে কারণে আপনাদেরকে সময় নিয়ে ধীরে ধীরে ভিডিওগুলো দেখা উচিত। আমরা যখনই অনলাইনে রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন করে যখন আমরা এনবিআর ওয়েবসাইটে ঢুকব, তখন আমরা ঠিক IT eleven গ দুই হাজার তেইশ, এই যে এই ফর্মটাই কিন্তু আপনারা ভিতরে পাবেন। আপনারা যে যেভাবেই দেখেন অনলাইন সফট কপি, বিষয়টা হচ্ছে দুই হাজার তেইশ সালের যে আপডেট যে ফর্মটা এটাই পাওয়া যাবে। এটা হচ্ছে উনিশশো চুরাশি সালের IT eleven গ। এই ফর্মটা কিন্তু অনলাইনে আপনার সফট কপি না, সফট কপি হচ্ছে মূলত IT eleven গ two thousand twenty three. Same ফর্মটা আপনি অনলাইনে ফিল আপ করবেন। তাহলে আপনি যদি ফিল আপ করতে চান, আপনাকে এই কপিটা ভালো করে বুঝতে হবে। আপনি যদি IT eleven গ না বোঝেন, তাহলে আপনি আসলে এই রিটার্নটা ফিল আপ করার জন্য উপযুক্ত নন। আমরা শূন্য রিটার্ন, যেটা নিয়ে অনেক কথা হচ্ছে, এবং শূন্য ট্যাক্স, এই দুটোর মধ্যে পার্থক্য কী? শূন্য রিটার্ন বলতে ইদানিং একটা অপপ্রচার চলছে যে একটা রিটার্ন অনলাইনে সব কিছু শূন্য দেখিয়ে জমা দিতে পারলে পিসিআর বা অ্যাকনোলেজমেন্টের কপি চলে আসে, সার্টিফিকেট চলে আসে। যেহেতু এখানে তথ্য গোপন রাখার একটা বিষয় আছে, কত ইনকাম, কত ট্যাক্স এগুলো যেসব প্রতিষ্ঠান বা এন্টিটি বা অর্গানাইজেশন যারা আপনার ট্যাক্স রিটার্ন সাবমিট করা আছে কিনা তারা দেখতে চান, তারা অধিকাংশ ক্ষেত্রে ট্যাক্স কত দেন দেখতে চায় না, আপনার ট্যাক্সের ফাইলটা আপডেট আছে কিনা এটা দেখতে চান। কিন্তু বাস্তবতা হচ্ছে কেন তারা ট্যাক্স ফাইল আপনার আপডেট আছে কিনা দেখতে চান, তার কারণ হচ্ছে আপনি সরকারকে ট্যাক্স নিয়মিত দেন কিনা, সরকারের রাজস্বে আপনার ভূমিকা আছে কিনা, এগুলো এনশিওর করতে চায়। তাহলে আপনি যদি সেখানে শূন্য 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 ডট শূন্য সব শূন্য দেন তাহলে কি কিছু হলো? তাহলে মূল বিষয়টা হচ্ছে ইনকাম ট্যাক্স একটা আইন, এটা একটা দক্ষতার আইন। যারা দক্ষ, যারা প্রফেশনালি এটা প্র্যাকটিস করেন অথবা সরকার যাদেরকে প্র্যাকটিস করার অনুমতি দিয়েছেন তারাই শুধু এটা প্র্যাকটিস করতে পারেন। এইরকম কিছু বিষয় এখানে জড়িত। যেমন রাস্তার পাশে ফুটপাতে একজন ডাক্তার বসে থাকে, মেডিসিনের দোকানে একজন ডাক্তার বসে থাকে, মানে ফার্মাসিস্ট। আপনি চাইলে তাকে যে আপনার সমস্যার কথা বলতে পারেন, বললে আপনাকে ওষুধ দিয়ে দেয়, আপনি সুস্থ হতেও পারেন, আপনি বিপদেও পড়তে পারেন। কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে আপনি নিশ্চয় চাইবেন একজন ডাক্তারকে পাঁচশো টাকা ভিজিট দিয়ে এমবিবিএস এর নিচে নয়, এরকম ডাক্তারকে দিয়ে আপনি চিকিৎসা করাতে। তাহলে কি হয়, তিনি একটা রোগের সাথে আরেকটা রোগ সমন্বয় করে, একটা ওষুধের সাথে আরেকটা ওষুধ সমন্বয় করে আপনাকে ওষুধ দিলে সেই রোগটা সুন্দরভাবে সেরে যায় বা সাইড ইফেক্ট হয় না। ইনকাম ট্যাক্সের ব্যাপারটাও কিন্তু তাই। আপনি যদি উকিলের কাছে না এসে কম্পিউটার দোকানে যান এবং সব কিছু জিরো জিরো দিয়ে দেন, তাহলে ভবিষ্যতে বিপদটাই আপনার। তাহলে আমরা আলোচনা করছিলাম মূলত শূন্য রিটার্ন কি এবং শূন্য ট্যাক্স কি। আপনি আইনের নিয়মকানুন মেনে সরকার আপনাকে যে সুযোগ দিয়েছে, করযোগ্য আয়ের নিচে যদি আপনার ইনকাম হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। তাহলে এই কৌশলটা যিনি অবলম্বন করতে পারবেন তিনি মূলত শূন্য রিটার্ন প্রস্তুত করতে পারবেন। কিন্তু সব কিছু শূন্য দেখিয়ে অনলাইনে সাবমিট করে দেওয়া যে জিরো রিটার্ন, এটা গ্রহণযোগ্য নয়, সঠিক নয়। ধন্যবাদ আপনাদের। তাহলে আমরা জানলাম যে শূন্য রিটার্ন হচ্ছে মূলত করযোগ্য আয় না থাকলে ট্যাক্স ফ্রি বা ট্যাক্সেবল ইনকামের নিচে যে রিটার্ন সাবমিট করা হয় তাকে হচ্ছে শূন্য রিটার্ন বলে। ধন্যবাদ।